নিরাপত্তা সহকারে নিয়ে যাবে।
মানে আমাদের একটা নিরাপত্তা দিতে হবে, আমাদের এখানে আন্দোলনকারীদের আমাদের একটা এক্সিট পয়েন্ট দিতে হবে।
আপনি কথা বলেন,
নাকি আপনারা চাচ্ছেন যে আমাদের এখানে একটা ক্র্যাকডাউন হোক? এখানে নিরাপত্তার বিষয়টা আপনারা দেখবেন না? আমরা তো আজকে পুরো দিন শান্তিপূর্ণভাবে আমরা শহীদ মিনারে আমাদের কর্মসূচি করেছি।
আপনার কথা বলেন, পরে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
আপনারা আপনাদের জায়গা থেকে কোনো আমাদের দিক নির্দেশনা দিবেন না, আমাদেরকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, এরকম বিষয়টাই।
আমি বলছি সবাই আগে শান্ত হোক।
সবাই শান্ত হয়ে গেছে,
সবাই শান্ত,
এখন তো সবাই শান্ত,
আর কেউ কথা বলতেছে না।
কেউ স্লোগান দিচ্ছে না, কেউ কথা বলছে না।
এখন সবাই শান্ত,
আপনারা কথা বললে যত দ্রুত বলবেন আমরা তত দ্রুত এখানে একটা সমাধান করতে পারবো।
এখন শান্ত, একদম স্লোগান বন্ধ সব। একটু পিছনে যান, আমি একটু সিনিয়র অফিসারদের সাথে কথা বলি। সবাই
সবাই একটু পিছিয়ে যাই।
এই ইয়াটা কোথায়, মাইকটা কোথায়?
কি বললো কিছু বুঝলাম না।
আমার মনে হয় আপনারা একটু কুল হন, প্লিজ কুল হন।
বললো যে দেশের অবস্থা খারাপ আমরা দেখতে পাচ্ছি।
দেখেন, আমরা তো আপনাদের থেকে কথা শুনবো বলেই কুল থাকার চেষ্টা করছি, আপনারা বোবাদের মতো ছিলেন বলেই আমরা কথা বলছি,
আমাদের ভাইরা
আচ্ছা বলুক বলুক
বুঝতে পারছেন?
বলুক বলুক, ওনাদের বলতে দেন।
আপু এখন একটু চুপ করেন।
আপনারা বলেন।
আমি কথা বললাম, আমার আরো সিনিয়র অফিসার আছে, কিন্তু
সময় ক্ষেপণ করতেছেন।
প্লেন পাঠাও ভাই, প্লেন পাঠাও, আপাতত বেরোই।
ভাই ওনাদের জন্য তাহলে প্লেন পাঠান, আস্তে ধীরে আসুক।
স্যার, আপনি জানেন না এখানে একটা মিনিটে যে কোনো মুহূর্তে আক্রমণ হইতে পারে? আমাদেরকে আপনার সন্তানের মতো মনেও হয় না? আপনার সন্তান এখানে থাকলে আপনি আমাদেরকে দাঁড় করে রাখতেন? সেই দুপুর থেকে দাঁড়ায় আছি, আপনার মনে হয় আপনি এইভাবে দাঁড় করে রাখছেন, পিছন থেকে আসি একটু পর আসি সন্ত্রাসীরা মারবে। কোথায় সন্তানরা আসি আমাদেরকে মারতেছে? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমাদের ফ্যামিলি নাই? আমাদের ফ্যামিলি কি শিক্ষিত না? এই সন্ত্রাসীদেরকে সাহায্য করার জন্য আপনারা আমাদেরকে দাঁড় করে রাখতেছেন, বলতেছেন আরো অপেক্ষা করো, আমরা দেখতেছি। আপনাদের যদি আমাদের মারারই থাকে তাহলে এখনই মারতে থাকেন, আর না হলে একটা কিছু নির্দেশনা দিন।
এইটাই ভাই, যা করার একবারে করে ফেলেন।
আমাদেরকে, আমাদের তো এদিকেও নাই ওদিকেও নাই, আমাদেরকে মাইরে শুয়ে দেন।
আরে গুলি আছে না মিয়া,
আমাদের এক ভাই মরছে, আমরা সবাই মরে যাবো, সমস্যা কি?
আমরা কিছুই বলবো না, কিছুই করবো না। আমাদেরকে উপরে সোজা গুলি করে দেন, আমরা গুলি বর্ষণ করেন, আমরা কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।